আমার কোলি যুগে গৌড় হরি নাম বিলাইতে অবতরি যুগে গৌড় হরি অবতরি হয়ে হরি সেজন হরি হয়ে বলছেন হরি সেজন হরি হয়ে বলছেন হরি

পাপের সাধ্য নাই তত পাপ করে তাহলে যদি কেউ নামের মতো ডাকতে পারে বাবা অন্তর বা তবে কিন্তু তার পাপ থেকে উদ্ধার হয়ে যাবে না কি বলছেন আর মাঝে মাঝে আমরা কলিযুগের মানুষ আমি যদি বলি একবার গৌর পেমা হরি হরি বলুন তো সামনে মালাধারী লোক বললো পিছনে তিলকধারী বাদ চলে গেলো নাকি বলছেন লে হরি গাছে জল দিয়ে কি হবে লঙ্কা গাছে জল দিলে বতর করে মুড়ি খাওয়া হবে না কি বলছেন হরিতে কি আর খেতে দেবে হরি গাছে জল দিলে খেতে দেয় না তাহলে এখন প্রতিটা পরিযুগের মানুষ হরি বলো না কাকা বলছে তাহলে হরি বলার দরকার নাই এই হরি বলতে আমাদের কেমন কেমন হয় যেদিন আমাদের কাটুয়াতে বা উদ্ধামপুরে চলে যায় শ্মশান ঘাটে সামনে দুজন আর পিছনে দুজন কাঁধে করে নিয়ে যায় যাই না বাঁশের দোলাটা কিন্তু এখন আছে লরিতেই যাক আর বাসেই জায়গা আর ট্রাক্টরে যাক যায় না আগেকার দিনে মানুষ হেঁটে হেঁটে যেত সামনে বলে বলো হরি আর পিছনে যারা বোতল মেঘে যায় তারা বলে হরি বল লোক দেখা নেই আচ্ছা খাটের মধ্যে এখানে শুয়ে থাকে তার কিন্তু একটাই বল দেখবেন মাথাটা নাড়াচাড়া করে বলে সারা জীবন বলিও নাই আর বল বল না তোদের কথাতে আমাকে হরি বলতে কি লিখিনি নাকি বলছি না তাহলে আমি যদি আপনাদেরকে বই চিঠে খেয়েছি আজকে পাকুড়মুড়িতে জ্ঞান দিতে আসি তাহলে যারা হরি বলে না তারা আমার কথা হরি বলবে হ্যাঁ তবে মাঝে মাঝে আপনাদেরকে বলতে হবে আর আমাদেরকেও বলাইতে হবে নাকি বলছেন কেন হরি বলা কিসের জন্য আমরা পঞ্চায়েতের এলাকায় পৌরসভার এলাকায় বসবাস করি প্রতিটা মানুষ দেখবেন জমির আর বাড়ির ট্যাক্স বা খাজনা দিতে হয় হয় দিতে হয় তো তাহলে এই দেহ জমিটার একটা খাজনা আছে ট্যাক্স আছে তার রসিদ কাটতে হবে হ্যাঁ মাঝে মাঝে আপনারা নিজেদের জন্য হরি বলবেন আর যারা মালাধারী সামনে বসে আছেন যদি না বলেন আমার চোখে ভাকি পড়েছে তা বই দিতে পারছেন কেমন দুপুর ডোজ বই দিতে পারছেন তো হ্যাঁ ডোজ ভালোই দুবা আমি বাবা সেই জন্য আপনাদের কাছে বলছি আবার হরি বলা দরকার আছে তাই তো বলছি অধম তপন বলে তুমি তোমার পাড়ের কান্ডারি মনো মনি মোহিনী মনোরমের ঘরী ও আমার সেদিন বলো কবে হবে আমার সঙ্গের সাথী সেদিন কেউ না রবে আমার নাম যাবে ইয়ার প্রাণ যাবে আবার হরি বল হরি বল হরি যা বেশি হলুনা না করে দরকার নাই নাকি বলছেন যার হয় তা শূন্য দিলেই হয় বাবা আর যার হয় না একশো নাম্বার দিলেও হবে না হবে আমি যদি বলি না আমার যিনি পাল্লাদার আপনারা দেখবেন ইউটিউব সার্চ করলেই অম্বিকা সাহা যশ সদানন্দ যশের গান দেখবেন মোটামুটি চোদ্দ লাখ থেকে সতেরো লাখ ফেমাস আছে দেখবেন প্রতিটা মোবাইলে প্রথম নেট খুললেই আমাদের দুজনের নাম বেরিয়ে পড়বে বুঝতে পারছেন তাই না সেই জন্য এই গান গাইতে গেলে আমি যদি বলি হলো না যশ বাবু বলবে হলো না আপনারাও বলবেন কমিটিরা আসতে মা এই যে ও মা জননী আপনাদের ভাটা পায়ে প্রণাম করছে অম্বিকা একটু থামুন গোলমাল করুন না মা হ্যাঁ গোলমালের জায়গা নয় এটা তাহলে আমি বলবো হলো না জজবাবু বলবে হলো না আমার ভক্ত বিন্দু যারা আছে তারাও বলবে হলো না এবার বারো রেতে মনে করেন আজকে কবি গান দিয়েছে তারাও বলবে অম্বিকা দি কিছু মনে করেন না আমাদেরও চাঁদা ওঠে না আমাদেরও আর হলো না নাকি না তাহলে এই হলো না হলো না করতে করতে ঘর পর্যন্ত পৌঁছে যাবে তাহলে যাতে হয় সেই ব্যবস্থাটা একটু করতে হবে নাকি কাকা

তাতে সাড়ে তিন কোটি দিলাম কোটি দেখতে মিরি বর্গা জানলা সদরি কেটে দুই পহ লোয়া মায়ো더라 আর মধ্যে একজন পুরুষ একজন রমণী পাহারা দিতেছে তারা দিবস रजনি মালখানাতে বসটাই পুরা আছে রত্নধন বাদ ছয় দশু দিল হরেন বাকি অংশ টুকু গেছে মাতৃণের দা বেদকল হয়েছে জমি তিনি অংশর দুই অংশ রইলো জলে ভেসে আর যত একটা করে রেখেছে চুলোয় তাই আবাদ করা গেল না মান আবাদও করলে তো শোনা তাই আমার হৃদয় কানন কুসুমের পরশ পরশর তো ফুটিয়া পরক লুটিয়া তো ফুটিয়া পরক লুটিয়া ওই দেখ উটুক ফুটিয়া পরক লুটিয়া তোমার চরণ ছুঁনি গো পরশে বর যাক বাবা এই পর্যন্ত কবি গানের বন্দনা গান কবি গানের নাম হয়েছে বন্দনা গানটা কিন্তু একবারই বন্দনা যার যেমন মাল থেকে দেখবেন সে তোমার তলায় ভরার চেষ্টা করে নাকি বলছে কেউ দশ ইঞ্চি কেউ বিশ কেউ তিরিশ একটা করে গান নি দেয় কি বাবা দিয়ালটা বা পাঁচিলটা কংকিট হওয়ার জন্য এইখান থেকে একটু ওনাকে এইদিকে দেন এইখান থেকে একটা দেন হ্যাঁ সরিয়ে দেন একটু হ্যাঁ সেই জন্য আপনাদের কাছে আমার সেই কথা বলা তাই কবি গানের নাম বন্দনা গানটা কিন্তু একবারই বন্দনা আমি এই পর্যন্ত বন্দনা গান অল্পে অল্পে শাড়ি আসরেতেই আছেন যত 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 কণ্ঠীধারী সাধু গুরু বসুনুর যারাই আছে না মহাশয় আপনাদের চরণে কোটি প্রণাম জানাই আমার মা জননী দরদিনী আছে যত জন শত কোটি প্রণাম জানাই চরণে এখন ভাই বন্ধু দ্বারা সুতো যতই আপন জোনা আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যায়। তাদের ষোলো জানা এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায় এটা আসন পাতা যে আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয় এই পর্যন্ত বন্দনা গান অল্পে অল্পে সারি কবি গানের বিষয় যেটা হবে আর আয়ারি আমি ছিলাম যখন বাসা ঘরে কেউ গেল নাই আমার কাছে কেউ যায়নি কিন্তু কেউ গেল না এক একজনও দেখা করে নাই বুঝতে পারছেন শুধু কটা আমার কমিটি দাদারা গিয়েছিল মোষের দুধের চা তাল মিডি শরবত চার বান্ডিল বিড়ি দু প্যাকেট সিগারেট গরম মুড়ি ভাতের ব্যবস্থা করেছে খুব ভালো কমিটি বুঝতে পারছেন সত্যি ভালো একবারে মিষ্টি থেকে আরম্ভ থেকে খুব সুন্দর বুঝতে পারছেন এত আহ্বান করেছে আমাদেরকে খুব ভালো লাগলো আমার বর্ধমান জেলার লোক এত ভালো আর সত্যিকার কথা বর্ধমান জেলাতে খাওয়া দাওয়া মনে করি খুব ভালো যেটা বীরভূমে নাই আমার পাল্লা দার বীরভূমের লোক খুব রাগ করবে নাকি কি সত্যিকার কথা যেটা মনে করুন নদীয়াতে নাই ঝাড়খন্ডে নাই ধান নাই চব্বিশ পরগনা নাই মালদাতে নাই যে কোনো মনে করুন জ্ঞানী গুণী বুদ্ধিমান তিন হয় বর্ধমান কি বলছে ওই জন্যই তো গৌরহরি নদিয়া থেকে পরিত্যাগ করে বর্ধমান জেলায় চলে এসেছিল কি বাবা হ্যাঁ বলে হারে যায় এই দেখো সেই জন্য আপনাদের কাছেই আপনারা জানেন আচ্ছা বলুন কবি গানের কি বা পালা করতে হবে যুক্তি করতে আমার কোন বিষয়ে হবে কবি গান বিষয়ে হবে হবে সোতা রোমান রাখতে হবে সোতা রোমান রাখতে হবে সোতা রাখতে হবে সোতা রোমান বিষয় করুন অনুমান রাখতে হবে সোতা আচ্ছা আমার কমিটি দাদাদেরকে বলবো উনি একটা আমার কাকা বাবু একটা প্রস্তাব রেখেছে এ কাল সে কাল মানে অতীত আর বর্তমান নাকি বলছেন হ্যাঁ গো ওইটাই হবে আপনারা আগেকার লোক কি বুঝতে পারছেন যেটা মনে করুন জল খাবার সেটাকে কি বলা হয় এখন কি বলে জানেন বলে না তাহলে যে ওই ওই কলি বলছেন হ্যাঁ মালটা একটু উল্টে দেওয়া হয়েছে নতুন নাম দিয়েছে আগেকার যুগে জামাই দাদা বলতো বলতো না জামাইকে দাদা বলা হইতো কিন্তু এখনকার মেয়েরা জামাই দাদা বলে জামাই বাবু নাহলে জামবু

ওইটাই তো বলছি ওই সত্য কলিটাই তো বলছি যা সত্য আর ঠিক আছে আচ্ছা আমি কোন দিকে দাঁড়াবো পালা তো করে দিলেন অর্ডার ভাগ করে দিয়েছেন বর্ডার দাঁড়িয়ে গেছে কেডার দুইয়ের মধ্যে একটা হবে মার্ডার নাকি বলছেন আর এই মার্ডারের মধ্যে এখানে কোন পুলিশ কোনো প্রশাসন আসবে না তাই মহাজন বললেন না দেখেছিলাম ভালো দেখা কেন হইল দেখে শুনে আমার কেমন কেমন হইলাম দেখা শোনা চাই আপনারা জ্ঞানী জনে গানের মহাশয় কোথায় মদের আলোচনা কোথায় দেখা শোনা একটুখানি করতে হবে আজকে জানাশোনা আমি হলাম পল্লি হাইরে মডি হাই ওনাকে সত্য কালেতে দাঁড় করাইলাম ভাই কি বলছেন শুধু সত্য নয় সত্যতে তার দাপড় ওনাকে তিন যুগে দাঁড় করালাম আর আমি কলি হইয়া দাঁড়াইয়া পড়লাম আমি কলি হইয়া বাবা দাঁড়িয়ে পড়লাম

ফুটবো ফুটবো মনে করছি এখনো ফুটি নাই ওরে ফুলের আগে কুড়ি হয় কুড়ির আগে কলি থাকে জানি অনেক সময় ফুল শেষে হইয়া গেলে জানেন মহা জ্ঞানী আমার কুড়িটাকে নিয়ে এসে ঠাকুর মশাই হাই একটা মন্ত্রভূত করে বাবা ঠাকুর মেরে এসে জন্য ফোটায় তাই এ আমার সম্বন্ধে কোন জনা হইল আমি সত্যি করে কথাই আজ বলছি ওরে ভালো এ আমার মনে করুন বাবার বাবাই হোক আর মায়ের বাবাই হোক এ আমার দাদু নাকি বলছেন ও আমার দাদু আর আমি ওর ঠিক মনে হচ্ছে নাকি বলছেন ভারী মজার গান হবে বাবা শুনতে পেলাম তাহলে একদিকে হবে আমাদের দেখা দেখাশোনা দুইজন আর মাঝখানে কোনখানেতে দেখা শোনাই আমাদের হইল একটুখানি আজকে বাবা বলি একটু ভালো আপনারা জানেন দেখাশোনাটা কোথায় সত্য হতে দাপর যুগ শেষ হয়ে যাবার একটুখানি আগে উদ্ধপদে হে পন্ডিত বসে বসে দাদু আমার ক্ষীরোদ সাগরের কুলে বসে বসে কাঁদছে রাজা পরীক্ষিত আর যখন এলো তখন কিন্তু দাপর শেষ হয়ে যাওয়ার একটুখানি আগে এই কলিটা কিন্তু প্রবেশ হয়ে গেল দাদু উদ্ধপদে হেডমন্ডে বসে বসে কাঁদছে কানতে কানতে দাদুই আমার সেখানে আমি দেখো নান্দি বাবা হাজির হইয়া যায় পরে পাতা পরে কলি হাসে এমন দিন সবার আছে সবার আছে জানা ঝরা পাতা ঝরে যেতে হবে কেউ তো চিরদিন রবে না যেমন আমাদের চৈত্র মাসের দিনে যখন বসন্তকাল আসে পুরোনো পাতা সব ঝরিয়ে যায় ঝরঝর ঝরঝর করছে না কি আবার নতুন নতুন প্যাগ বজিয়ে কচি পাতা আসে এই কথাটা বলি বাবা আপনাদেরও পাশে তেমনি ধারা গো দেখি কি কারণে তোমার কান্না হলো ওরে দাদু বলে ওরে শোনো কথা আমার চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণ আজকে আছে কে দেখাশোনা করবে আমি বললাম তোমার চিন্তা নাই যেদিন ঘরে না জামাই আসবে আমি আঠারো বছরে হব তোমার পুতি গ্রন্থতে বাবা হাত দিয়ে দেবো কি আছে আমার জানা চাই এমন সময় একদিন আমি জানেন মহাশয় কেন দাদু বললাম আপনাদের জানা আছে আমি হলাম কলি কলির বাবা হচ্ছে দাপন দাপনের বাবা হচ্ছে তেতা তেতার বাবা হচ্ছে সত্যজু তাহলে বাবার বাবা হলে দাদু দাদুর বাবা হলে বড় বাবা তাই তো আর বড় বাবার বাবা ঠাকুর ঠাকুরদাদা আর ঠাকুরদাদার বাবা হলে তখন ভূত আর প্রেত হয়ে যায় না কি বলছে না ভূত আর প্রাতে গান নাকি কি আমাদের মধ্যে ও হচ্ছে আমার দাদু আর আমি ওর নাদনি। আমি মেয়ের মেয়ে হই আমি ছেলের মেয়ে হই আমি যখন ছোট ছিলাম আমি শুনেছি আমার তো তখন জ্ঞান নাই আমি হসপিটালে নার্সিংহোমে যেখানে হোক মনে করুন আজকে ওই হসপিটালে হয়েছিলাম তা এমন সময় আমার দাদু দেখতে গিয়েছে হা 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 আমার না নি হয়েছে ধন ধন ধন্যা আমাকে কত আদর করেছে বুঝতে পারছেন এই ধনার জন্য একদিন করবে কত জনা আন্না গো আনাকে বলছেন হ্যাঁ বলে ধন ধন ধন্যা এই ধনার জন্য কত জনা করবে আন্না গো না যেদিন বছর পেরিয়ে যাবে সেদিন কত সালা টম মারবে আমার বুকে চুমু বুকে চুমু ও বাবা কপালেতে চুমু দিয়ে দিল দাদুই আমার চুমু খেতে খেতে বাবা সেন্টারে গেল সেন্ট্রাল সেন্ট্রাল বুঝতে পারছেন চুমু খেতে খেতে সেন্টারে চলে গেছে ওরে নন্দানন্দা নাবের জলের মতোই ও রেমাল আমার দাদু ভাই নাই তো ছল ওরে খানি গিয়ে সুরধনি গঙ্গার মতো মুখের মধ্যে গেল আমার দাদু বাবা গঙ্গারে জলে বলে সেদিন খেয়েছিল খাই নাই কি বলছেন তাহলে আমার বুকে চুমু মুখে চুমু কপালে চুমু গানের কলা খোসা ছাড়িয়ে বিক্রি হবে না আপনাদেরকে একটু বুঝে নিতে হবে বাবা আর কলার খোসা ছাড়িয়ে বিক্রি করলে মাছি বসে যাবে এমন সময় সাদিনে কত আলোচনা হয় আমার সুহাগ দিল আদর দিলো আপনাদের জানাই কতই আমার চুম্বন দিল হাইলে মরি হাই আমার জড়িয়ে ধরে আমার চুমু খাইয়া নাই কত আদর করেছে কত ভালোবেসে তাহলে তখনকার চুমু খাওয়ার এখনকার চুমু খাওয়া এক হবে কি বলছেন আগেকার দিনে সোনায় খাদ ছিল না আর এখনকার দিনে সব হাজার টাকা ভরি হলেও হল মার্কা হলেও সোনায় খাদ আছে না কি বলছেন হ্যাঁ খাদ ছাড়া হবে কি বলছেন হয় না তাহলে সেসব কথা বাদ দিয়ে আমি তোমার জানাই শোনো শোনো যোগ দাদু শোনো আমার ঠান আমি দেখলাম রামায়ণ হাত দিয়েছি রামায়ণে লেখা আছে জামাই গেল শ্বশুর বাড়ি গো বছনো শ্বশুরির কোলে বড় সমন্দি এসে বলে বাবা কখন এলে কেমন বল মেয়ে শাস্ত্র দেখুন বুজহারি যাই ভাই তোমার তোমারwidehat ভাই বনাম আমি খুলে বাবা দেখিবারে পেলাম ওরে হাই এই সম্বন্ধটাই আমি দাদু বুঝতে পারলাম নাই এটা কেমনে করে হইতে পারে কেমনে করে হয় ওরে তুমি একটু খুলে বলো তোমার যা এটা গেল রামায়ণের কথা আর রামায়ণ মহাভারত মিলে আর একটা গ্রন্থ দেখলাম কি দেখলাম কিছু মনে করবেন না তো সত্যি বলবো কিছু মনে করবেন না তো একটা একটা কথা বলি সত্যি কথা বলছে আমাদের কলিযুগ কলিযুগে কি না মানার যুগ না মানার যুগ না মানার যুগ এই কলিকালের ছেলেরা নাম এনেছে পাপী তাপি উদ্ধার করেছে আমি সেগুলো পরের পাল্লাই সে আলোচনা করবো টাকার বেলা সমান সমান কম বেশি নেয় বেশি বললে হবে মাল খানিক না করে যায় এদেরকে সামালান তো ও সামাল না বাবা এমন সবাই একটা কথা বলি সত্যি কথা এই দেখুন লেখা আছে সাত ভাতারি সাবিত্রী কিছু মনে করিন না পাঁচ ভাতারি এই আর ভাই ভাতারি বলি কিছু বাপ ভাতারি যে আমি বলছি না এনাদের শাস্ত্র লেখা আছে এটা কেমন করে হয় গো তুমি বলো কথাই আমার কাছে কেমন করে হয় আর বেশি কথা বলবো না তোমার কাছে করলাম আমার প্রথম দেখা শোনা আলোচনা জানা শোনা আমার জিজ্ঞাসা নয় আমার প্রশ্ন নয় আমার মনে বড় সংশয় জেগে গেল যে কথাটা কেমন কথা আমরা কলিযুগে ছেলে একটা বউকে ভাত দিতে পারছি না কি বলছেন একটাকে নিয়ে একবার সারা জীবন জলিপুরি মরছি রে মাল পাঁচ খানা সাত খানা ন খানা আট খানা নাকি কত মাল রে হাজির করেছে আমার মনে হয় জিসিবি মেশিন করে হাজির হয়েছে দাম তখন লোড করেছে নাকি কি বলছেন হ্যাঁ তা হইতে পারে ভালো তা ভালো দাদু আমি সেই কথাটা আপনার কাছে বলতে চাই একটু জানতে চাই